আমরা বাংলাদেশ সেনাবাহিনীকে শ্রদ্ধার জায়গা রেখে একটি কথা স্পষ্ট করে বলতে চাই ওই খুনি হাসিনা কিংবা তার দোসর কিংবা ভারতের কোনো দালাল কিংবা কোনো এজেন্ট যদি আপনাদেরকে ব্যবহার করে বাংলাদেশের মানুষের কাছে আসার বাংলাদেশের মানুষকে আপনাদের মুখোমুখি করার বিন্দু মাত্র চেষ্টা করে আমরা আপনাদেরকে আমাদের জায়গা থেকে বলে দিতে চাই আহ্বান করতে চাই এই চেষ্টা যেন সকলেই আমরা প্রতিরোধ করি আপনাদের জায়গা থেকে এমন চেষ্টা বাংলার সফল হতে না দেন। আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে বলে দিতে চাই বাংলাদেশ সেনাবাহিনী সহ বাংলাদেশের যেকোনো প্রতিষ্ঠান যারা জনগণের দাবির সাথে থাকবে জনগণের সাথে থাকবে দেশের সাথে থাকবে তাদের সাথেই শুধু জনগণ থাকবে বাকিদের অবস্থা হবে ওই খুনি হাসিনার মতো ভারতকে একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক তখনই হবে যখন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে সম্মানের যখন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে সমতার কিন্তু ওই ভারত বিগত ষোলো বছরে দেশের সাথে দলের যে সম্পর্ক করেছিল ভারতের সাথে আওয়ামী লীগের যে সম্পর্ক করেছিল সেই সম্পর্ক যদি আগামীতে তারা শব্দ দেখে সেই সম্পর্ক এই বাংলাদেশ আর কোনোদিন সফল হবে না আমরা একটি কথা স্পষ্ট করে বলে দিতে চাই এই বাংলাদেশে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমাদের পারের ওই আদিবাসী ভাইরা আমরা একসাথে থাকবো একসাথে লড়ব কিন্তু কোন ধর্মের নাম করে কোন জাতির নাম করে কেউ যদি আমাদের মধ্যে বিন্দুমাত্র কলো উগ্রবাদী চিন্তাধারা উগ্রবাদী চক্রান্ত করার চেষ্টা করে সকল ধর্মের যোদ্ধারা আমরা একসাথে তাদেরকে প্রতিহত করবো আমরা একটি কথা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলে দিতে চাই সেটি হচ্ছে এই বাংলাদেশে বিগত ১৬ বছরে এই যে গুমগুলো হয়েছে এই যে খুনগুলো হয়েছে এই যে হত্যাগুলো হয়েছে এই যে জুলুমগুলো হয়েছে এই যে গণক প্রজাতন্ত্রী বাংলাদেশ গণতন্ত্রের বাংলাদেশকে গণ জুলুমতন্ত্রের বাংলাদেশে পরিণত করা হয়েছে সেই বাংলাদেশকে আবার যদি কেউ ওই পুরনো কায়দায় ফিরিয়ে নিতে চায় আমরা আর তাদেরকে সেই সুযোগ দিব না আমরা কি সেই সুযোগ দিব আমরা কি সেই সুযোগ দিব আমরা কি চব্বিশের অভ্যুত্থানে সেই স্পিরিটকে ধারণ করি আমরা কি সেই স্লোগানে গলা মিলাতে পারি

আবুল সাইদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ আমাদের যুদ্ধ শেষ হয়নি আমাদের লড়াই শুরু হয়নি আমরা আমাদের লড়াইয়ের মাত্র প্রথম ধাপ অতিক্রম করেছি আমরা বিশ্বাস করি ক্ষুদ্র ব্যক্তি স্বার্থ দলীয় স্বার্থ অন্য স্বার্থগুলোকে এক রেখে যদি চব্বিশের অভ্যুত্থানের মতো আমরা আবারও ঐক্যবদ্ধভাবে ওই ফ্যাসিস্টদের বিরুদ্ধে রাজপথে থাকতে পারি তবে আমাদের যে বিজয় আমাদের যে লড়াই আমাদের যে সংগ্রাম সেই সংগ্রামের বিজয় আবশ্যক আমাদের আবারও দেখা হবে রাজপথের কোনো লড়াইয়ে অথবা বিজয়েবাব